ছিয়াত্তরতম গণপ্রজাতন্ত্র দিবসে দেশের এবং রাজ্যের নাগরিকদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। এই ভারতীয় গণপ্রজাতন্ত্র রূপে দেশকে যারা, যাদের আত্মবলিদানে স্বাধীনতা অর্জন করে আমরা একটা গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছি, সেই সমস্ত বীর স্বাধীনতা সংগ্রামীদের আমার শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। সংবিধান প্রণেতা সমস্ত মনীষীদের, তাদেরকে আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন জ্ঞাপন করছি। তাদের কোটি কোটি আমার নমন। দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং এই প্রজাতন্ত্রে যে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার এই সংবিধান মূলে ন্যায় প্রতিষ্ঠা, সমানতা এবং ধর্মনিরপেক্ষতার যে সোপান এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই দিনটিতে দেশের মানুষ অধিকার রূপে প্রাপ্ত করেছিল। বর্তমানে দেশের শাসন ক্ষমতায় থেকে বিজেপি এবং আরএসএস এই ক্ষমতা বিলুপ্ত করার জন্য এবং এটা কেড়ে নিয়ে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সমানতার যে অধিকার, ন্যায়ের যে অধিকার, সেই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করার যে অপচেষ্টা, আজকের দিনে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের একজন সৈনিক রূপে আমরা সংকল্পে অঙ্গীকার আমরা করব যে সংবিধান রক্ষা করব, সংবিধানকে আমাদের শিরোধার্য করে এই দেশের যারা ষড়যন্ত্রকারী তাদের বিরুদ্ধে আমরা লড়াই শুরু করব। সমগ্র দেশ জুড়ে জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান অভিযান চলছে। আজকে আমাদের রাজ্যের কুমারঘাটে কৈলাসহর জেলার যে আমাদের সাংগঠনিক জেলা, এই সাংগঠনিক জেলায় আমাদের এই কর্মসূচি হবে। আমরা এই অভিযানে সকলকে সামিল হওয়ার জন্য আহ্বান জানাই।